আপনার প্রকৃত বন্ধুকে জানেন? যে বন্ধুটা আপনার অগোচরে আপনার নাম রক্ষা করে। এই যে ধরুন কোনো একটা জায়গায় আপনার নামে বদনাম হচ্ছে, খুব বাজেভাবে কথা বলছে মানুষজন আপনাকে নিয়ে, বা একটা সার্কেলে কোনো একটা প্লেসে, সেখানে আপনার একজন বন্ধু আছে বা ছিল সেখানে, তখন সে যদি প্রোটেস্ট করে আপনার পক্ষ নিয়ে বা তাদের এগেনস্টে গিয়ে কথা বলে, সেই হচ্ছে আপনার প্রকৃত বন্ধু। আর কোনো বন্ধু যদি সেখানে বসে বসে শুনে আপনার বদনাম করলো, আপনার নামে এটা সেটা বললো, কিন্তু সে প্রোটেস্ট করলো না, সে কখনো আপনার বন্ধু হতে পারে না। এমন বন্ধুও দেখেছি যারা কোনো একটা সিচুয়েশনে ওই ব্যাপারগুলো শুনে আসে, শুনে এসে আপনার কানে কানে বলে যে আপনার নামে এটা বলা হলো, সেটা বলা হলো, কিন্তু প্রোটেস্ট করেনি। এই বন্ধুরাও বিষাক্ত, এরা হচ্ছে দুর্বল বন্ধু। কোনো দুর্বল বন্ধু জীবনের প্রয়োজন নেই। একটা বিষয় কি জানেন, আমাদের অনেক বন্ধু আছে যারা আমাদের জন্য প্রাণ দিতে প্রস্তুত। আমাদের অনেক বন্ধু আছে যারা আমাদের এতটাই ভালোবাসে, এতটাই সম্মান করে যে আমাদের নামটাকে সবসময় একটা সম্মানের জায়গায় রাখার চেষ্টা করে। আরেক শ্রেণীর বন্ধু আছে যারা বন্ধু মহলে বা আড্ডায় আপনাকে সবসময় ছোট করার চেষ্টা করবে, কোনো না কোনো কথার ভেতরে কথার ছলে ফান করে আপনাকে ছোট করবে, এটা সেটা নিয়ে কথা বলবে। তখন কথা শেষে বলবে যে আপনাকে ফান করে কথাটা বলা হয়েছে। এটা মোটেই ফান না, সে আসলেই আপনাকে ছোট করার উদ্দেশ্যে এই কাজটা করেছে। কখনো এমন কোনো বন্ধুকে সাথে রাখবেন না যে বন্ধু অন্য বন্ধু মহলে, কোনো পাবলিক প্লেসে, কোনো মানুষের সামনে আপনাকে ছোট করে কথা বলে। এরপরে যদি বলে যে এটা তো সে ফান করে বলেছে, এটা সে মজা করে বলেছে, কখনো সে মজা করে বলেনি। মজা হতে পারে, মজার ছলে আমরা ছোট করে দু একটা কথা আমরা বলতে পারি, যেটা খুবই ছোট বা ছোট কোনো পাঞ্চ থাকতে পারে, এটা আমরা অনেক ফ্রেন্ডরাই মজা করে বলি। কিন্তু মজা করে এমন কোনো কথা নয় যে কথার ছলে আপনি ছোট হয়ে গেলেন, আপনাকে ছোট করা হলো। এরা কখনো আপনার বন্ধু হতে পারে না। এই ধরনের বন্ধু জীবন থেকে কাট করে দিতে হবে। আপনি যদি সাথে রাখেন তাহলে কাল থেকে আপনার বিপদ বাড়বে আরো। এই ধরনের বন্ধু আপনার জীবনে থাকলে আপনার শত্রুর প্রয়োজন নেই, কারণ এরাই আপনার নেগেটিভিটি ছড়াচ্ছে, আপনার বদনাম করছে, আপনার নামে যখন বাজে কিছু হচ্ছে, বাজে কোনো কথা হচ্ছে, বাজে কিছু ছড়াচ্ছে, স্প্রেড হচ্ছে, তখন ওরা প্রোটেস্ট করছে না, কখনো করবে না। কাজে এই ধরনের বন্ধুর কখনো জীবনে প্রয়োজন নেই। আরেক ক্যাটাগরির বন্ধু আছে যাদের কথা বললাম, তারা শুধু কথা শুনে আসে, এসে আপনাকে কানে কানে বলে যে তোর নামে সেটা বলা হলো, এটা বললো, এই মানুষটা তোর নামে এটা বললো। এই ধরনের বন্ধুরও প্রয়োজন নেই, কারণ সেও প্রোটেস্ট করেনি, সে ওখানে কথাটা শুনে আসলো। That means তার ভিতরে গা জ্বালা পোড়া দিয়ে ওঠেনি, তার ভিতরে কষ্ট লাগেনি যে আপনার বিরুদ্ধে কথা বলা হচ্ছে। একটা বন্ধুর যদি ভেতরে কষ্ট লাগে যখন আপনার বিরুদ্ধে কথা বলা হয়, সেই আপনার প্রকৃত বন্ধু।